প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর থেকেই আইন শৃঙ্খলা পরিস্থিতি কখনো নিয়ন্ত্রণে রাখতে পারেনি। বরাবরই আইন শৃঙ্খলা পরিস্থিতি ছিল নাজুক এবং মনে হচ্ছিল যে ক্রমশ দুর্বলতর হচ্ছে। সরকারের আসলে এই জায়গাটিতে নিয়ন্ত্রণই ছিল না তেমন কোনো। দেশে যে পরিমাণ অরাজকতা, বিশৃঙ্খলা হচ্ছে সব জায়গায়, অসংখ্য খুন হয়েছে, রাজনৈতিক খুন অনেকগুলো, অনেকগুলো অপরাধ জড়িত। তো এইসবের উপর সরকারের নিয়ন্ত্রণ আছে বলে মনে হয়নি শুরু থেকে। এর কারণ হলো এই সরকারটিকে কেউ সিরিয়াসলি নেয়নি, অপরাধীরাও সিরিয়াসলি নেয়নি, আর যারা হাসিনা পালালেও এবং আওয়ামী লীগের পতন হলেও সব জায়গায় আওয়ামী বাকশালীরা আছে এখনো। মিডিয়া থেকে শুরু করে সচিবালয়, পুলিশে, সব জায়গায় আমলাদের মধ্যে আওয়ামীরা আছে এখনো। তো তাই তারা এই সরকারকে সহযোগিতা করেনি, প্রশাসন আগাগোড়াই সহযোগিতা করেনি, একেবারে অসহযোগিতামূলক একটি মনোভাব ছিল পুলিশ থেকে শুরু করে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন। তাই এই সরকারটি যেভাবে চেয়েছে, নিশ্চয়ই এই সরকার ইচ্ছে করে চায়নি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ না করুক বা দেশে বিশৃঙ্খলা হোক, পরিস্থিতি তাদের হাতের বাইরে যাক, নাগালের বাইরে, তারা চায়নি। নিশ্চয়ই তারা ভালো করতে চেয়েছিল সরকারের লোকজন, কিন্তু হয়নি। কেন হয়নি? ওই যে সহযোগিতা পায়নি সরকার। স্বরাষ্ট্রমন্ত্রীকে একবার পাল্টাতে হলো, দ্বিতীয় দফায় যাকে স্বরাষ্ট্র সরি উপদেষ্টা নিয়োগ পেলেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি আসলে একজন খুবই নরম মনের মানুষ, তাকে হয়তো ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা বানানো যেত। কোনো অবস্থায় স্বরাষ্ট্র সামলাবার লোক তিনি না। তিনি মোটেই কঠোর হতে পারেননি এবং হতে পারবেনও না। তিনি যেমন আছেন তিনি তেমনই, আমি তাকে দোষ দিচ্ছি না, এটি তার টাইপ, সফট হার্টেড মানুষ। তো এমন সফট হার্টেড মানুষ দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সামলানো যায় না। তো যার ফলাফল আমরা দেখলাম। আর এই যে দেশে অরাজকতা এবং ললেসনেস, অর্থাৎ আইনের অভাব পরিলক্ষিত হয়েছে, অন্তত বোধ হয়েছে, তো এই পরিস্থিতির সুযোগ নিয়েছে আওয়ামী বাকশালীরা, অন্যান্য অপরাধীদের পাশাপাশি আওয়ামী বাকশালীরা সুযোগ নিয়েছে। দেখা গিয়েছে তাদের কার্যকলাপ নিষিদ্ধ থাকলেও তারা ঝটিকা মিছিল করছে যেখানে সেখানে যখন তখন। তো এবং অনেক হয়েছে এরকম। তো এটিও অনেককে ভাবিয়েছে যে এটি কীভাবে সম্ভব, একটি দলের কার্যক্রম নিষিদ্ধ এবং যেই দলটি একটি ফ্যাসিস্ট দল এবং মানবতা বিরোধী অপরাধ করেছে এবং আন্তর্জাতিকভাবে তাদের অপরাধের বিষয়টি স্বীকৃত, সব তদন্তে এটি এসেছে, সেই দলের লোকেরা মিছিল করছে যখন তখন, কিভাবে সম্ভব? তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা এখানে কোথায়?
কোথাও নেই আসলে। কেন নেই? তারা আছে, they are physically present, but অ্যাকশনে নেই। তারা অ্যাকশনে কোথাও ছিল কখনো আমরা দেখিনি। শুধু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলতে এখানে আমি পুলিশ বোঝাচ্ছি না, সেনাবাহিনীও কিন্তু ইনভলভ বিষয়টিতে। ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে বহু মাস থেকে সেনাবাহিনী ক্ষমতায় আছে, বাইরে আছে, ফিল্ডে আছে, স্টিল অপরাধ নিয়ন্ত্রণে আসেনি এবং সেনাবাহিনীও কোথাও খুব অ্যাকশনে গিয়েছে অপরাধীদের বিরুদ্ধে, অপরাধীদের অন্তরাত্মা কাঁপিয়ে দেবার জন্যে, যেমনটি আমরা ওয়ান ইলেভেনের সময় দেখেছিলাম, এমন কিচ্ছু দেখিনি। তার মানে অবস্থা দৃষ্টি মনে হচ্ছিল সেনাবাহিনী আছে ডিসপ্লে করবার জন্য, ডিসপ্লে হিসেবে রাখা হয়েছে, বাট তাদেরকে ইনঅ্যাক্টিভ করে রাখা হয়েছে কৌশলে, যাতে তারা অ্যাকশনে না যান। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মতো তারা কাজ করতে পারেন, এখন তাদের সব ক্ষমতাই আছে, বাট তাদেরকে নিষ্ক্রিয় করে রাখা হয়েছে যাতে তারা ভালো কাজ করতে না পারেন। অন্তত এইটুকু বোধই আমাদের হচ্ছে আসলে, এর বাইরে কিছু ভাবতে পারছি না, কারণ আমরা কোনো অ্যাকশন দেখিনি। তো অনেকের ধারণা যে শুরু থেকেই বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারের বিরোধিতায় আছে আগাগোড়াই, যদিও তারা বলছিল যে আমরা এই সরকারকে যথেষ্ট সহযোগিতা করছি, আমাদের চাইতে বেশি সহযোগিতা আর কেউ করেনি। তারা অনেকবার মেনশন করেছেন কথাটি, কেন করেছেন জানি না, কেন কলা করতে হলো আলাদা করে তাদের সহযোগিতার বিষয়টি। সহযোগিতা তো প্রত্যাশিতই ছিল, আর বিএনপি যেহেতু নিজেদেরকে জুলাই অভ্যুত্থানের স্টেক হোল্ডার হিসেবে দাবি করে, অন্যতম স্টেক হোল্ডার বলছে তারা, এবং তাদের নেতৃস্থানীয়রা বলবার চেষ্টা করেছেন অনেকবার যে এই জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড নাকি তারেক রহমান, তাদের মহান নেতা। তো তাহলে তারা তো অন্যতম স্টেক হোল্ডার জুলাই অভ্যুত্থানের। তাহলে সেই দলটি যখন বিরোধিতা করছে অন্তর্বর্তীকালীন সরকারের এবং তাদের গৃহীত রাষ্ট্র সংস্কারমূলক সব কর্মসূচি, প্রত্যেকটি বিষয়কে তারা চ্যালেঞ্জ করেছে, আটকে দিয়েছে, গতি স্লথ করেছে। তাই মাসের পর মাস এই সংস্কার কমিশনগুলোর যে সমন্বয়কারী সংস্থা জাতীয় ঐকমত্য কমিশন, তাদের মাসের পর মাস কাজ করতে হয়েছে, তাদের ডাজেন্স অফ মিটিংস হয়েছে, সিটিংস হয়েছে, ডিসকাশনস হয়েছে, সময় ক্ষেপণ করতে হয়েছে এবং শেষ অবধি কোনো ফয়সালাও আসেনি সেভাবে। তো এই জন্য অনেকেই বিএনপিকে দায়ী করেন, কারণ বিএনপি এসেই চাইছিল একটি নির্বাচন, দ্রুত ক্ষমতায় যাওয়া। কিন্তু আমাদের তো কোনো তাড়া ছিল না, এই দেশের বাকি কোটি কোটি মানুষের কোনো তাড়া ছিল না। আমরা আসলে একটি সংস্কার চেয়েছিলাম, রাষ্ট্রযন্ত্রের মেরামত চেয়েছিলাম। তো আমাদের সেই চাওয়ার সঙ্গে বিএনপির চাওয়ার মিল হয়নি। তারা দ্রুতই ক্ষমতায় যেতে চেয়েছেন, খুব দ্রুত, সম্ভব হলে এক রাতে। তো সেটি তো হবার নয়। আর তাই তারা বিরোধিতায় ছিলেন বরাবরই, মুখে বললেও সহযোগিতার কথা, আসলে ছিলেন বিরোধিতায়। আর আরেকটি কথা প্রণিধানযোগ্য, আওয়ামীদের ব্যাপারে, আওয়ামী বাকশালীদের ব্যাপারে বিএনপি নমনীয় ভূমিকা নিয়েছে শুরু থেকেই, এবং তাদের নেতৃস্থানীয়রা বহুবার বলেছে যে তারা বিএনপিকে ক্ষমা করে দিবে, আওয়ামী লীগকে ক্ষমা করে দিবে এবং আওয়ামী লীগ আওয়ামী লীগের লোকদের তারা কোঅপ্ট করবে, মেম্বার বানাবে।
তো ভালো আওয়ামী লীগ, রিফাইন্ড আওয়ামী লীগ, এরকম নানান কথা তাদের মুখ থেকে এসেছে। যদিও তারাই সবচাইতে নির্যাতিত আওয়ামী লীগ আমলে। এটি একটি অদ্ভুত বিষয়। ক্ষমতার রাজনীতি বোধহয় এরকমই হয়, ভোটের রাজনীতি। তো তারা এখন ভাবছে আওয়ামীদের ব্যাপারে সফট কর্নার থাকলে আসছে নির্বাচনে আওয়ামী ভোটগুলো আমরা পাবো, এই হয়তো একটি কারণ হবে, এর বাইরে আর কোনো কারণ খুঁজে পাচ্ছি না। এত নির্যাতিত তারা হয়েছে, বিএনপির নেতাকর্মীরা এতটাই নির্যাতিত হয়েছে যে আমরা যারা বিএনপি করতাম না আমরাও খারাপ ফিল করতাম, কারণ আমাদের মনে হতো যে বিএনপি কিন্তু মুসলিম লীগ করে ফেললো আওয়ামী লীগ, এবং সত্যিকার অর্থে হাসিনা টিকে গেলে বিএনপি মুসলিম লীগ হয়ে যেত, সেটি বিএনপিও জানে। তো এই নির্যাতিতের দলটি, নির্যাতিতরা লাখো লাখো বিএনপি কর্মী, লক্ষ লক্ষ নির্যাতিত, বাড়িতে থাকতে পারেননি, হাজার হাজার লাখ লাখ মামলা তাদের বিরুদ্ধে হয়েছে। তো সেই দলটি যখন বলে যে আওয়ামী লীগের থেকে লোক কোঅপ্ট করবে, মেম্বার নেবে, আওয়ামী লীগকে মাফ করে দেবে, আওয়ামী লীগের সঙ্গে রিকনসিলিয়েশনের কথা যখন তারা বলে, তখন সেটি সঙ্গত কারণেই সন্দেহের উদ্রেক করে সবার মধ্যে, এটি স্বাভাবিক। তো মনে করছি তারই অংশ হিসেবে বিএনপি এখানে খুবই কৌশলী হয়েছে, বরাবরই কৌশলী হয়েছে। আওয়ামী লীগের বিষয়ে তাদেরকে কখনোই উচ্চকণ্ঠ হতে দেখা যায়নি, তারা খুবই সতর্ক শব্দচয়নে আওয়ামী লীগ ইস্যুতে, বরাবরই দেখেছি আমরা বিষয়টি। তো এরই মধ্যে আমাদের শহীদ ওসমান হাদির কথা বলবো এখন। ওসমান হাদির মৃত্যু সংবাদ যখন আসলো বৃহস্পতিবার রাতে, আমরা জানতে পেরেছিলাম সবাই। তো সেই থেকেই বাংলাদেশ উত্তাল, আমরা শোকগ্রস্ত, শোকাহত পুরো জাতি, উত্তাল অবস্থা দেশে। তো তখন সব রাজনৈতিক দলই কিন্তু বিবৃতি দিয়েছে নিন্দা জানিয়ে এবং শোক প্রকাশ করে হাদির মৃত্যুতে। তো এটি প্রত্যাশিত ছিল, সব মহল থেকে এরকম শোক বার্তা এবং নিন্দা জ্ঞাপক বার্তা এসেছে। তো বিএনপিও দিয়েছে। তো বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজ তার ফেসবুক পোস্টে নিন্দা জ্ঞাপন করেছেন হাদির হত্যাকাণ্ডের এবং শোক প্রকাশ করেছেন। তো তিনি ফেসবুক পোস্টে যা লিখেছেন সেখানে তার শব্দচয়ন যদি কেয়ারফুলি লক্ষ্য করা যায়, সেখানে তিনি উল্লেখ করেছেন আততায়ীর গুলিতে হাদি নিহত হয়েছে। আমি অবাক হয়ে গিয়েছি, আমি ভাবতে পারিনি যে আমি কি পড়ছি, আমি ঠিক পড়ছি। আমি আবার পড়েছি, রিড ইট করেছি, আবার পড়েছি। তো সেই টার্মটি লেখা আছে আততায়ীর গুলিতে হাদি নিহত হয়েছেন এবং সেই আততায়ীর বিচার চেয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কি ভয়ঙ্কর কথা! সারা দুনিয়া ইতিমধ্যে জেনে গেছে কোন আওয়ামী বাকশালিয়ার সঙ্গে জড়িত, কারা কারা আশ্রয় প্রশ্রয় দিয়েছে। পুরো বিষয়টি ধরতে গেলে প্রায় ক্লিয়ার। শুধু এইটুকুই ব্যাপার আছে যে আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর হাত লাগেনি সেই দুর্বৃত্তের উপর।
সেই দুর্বৃত্ত শুটার মাসুদ বা ফয়সাল, তার নাম, কেউ ফয়সাল বলছেন, কেউ মাসুদ বলছেন, তো সে ছাত্রলীগের নেতা ছিল আগে, এবং তাকে আগে যখন তিনি গ্রেপ্তার হয়েছিলেন অপরাধ কর্ম কর্মে বিএনপিরই আইনজীবীরা তাকে জামিনের ব্যবস্থা করে দিয়েছে। এই আলোচনাও এখন আছে। তো এখন সব কিছু সুস্পষ্ট, ছবি সহ একেবারে। তারপর শুটার মাসুদের বা ফয়সালের মা বাবা বিবৃতি দিয়েছেন, ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতে খাস কামরায় জবানবন্দি দিয়েছেন, তারা কিভাবে গুলির পর, হত্যাকাণ্ডের পর, বা তখন পর্যন্ত হাদি মারা যাননি অন the spot, তো গুলির পর কিভাবে তার মা বাবা তাকে পালিয়ে যেতে সাহায্য করেছিলেন ভারতে, তাকে এবং আলমগীর শেখকে একই মোটরসাইকেলে, মোটরসাইকেল যিনি চালাচ্ছিলেন আলমগীর শেখ, আর গুলি করেছিলেন ফয়সাল বা মাসুদ। তো এখন এত সব তথ্য আসার পর বিএনপির মহাসচিবের বলতে হচ্ছে আততায়ীর গুলিতে হাদি নিহত হয়েছেন। কি ভয়ঙ্কর কথা, আমি ভাবতে পারছি না। প্রিয় দর্শক, কমেন্টে জানাবেন তিনি এমনটি লিখতে পারেন কিনা, আর তার বুঝতে কিংবা জানতে কোথায় সমস্যা হয়েছিল যে তিনি এখনো জানেন না যে বিষয়টি আততায়ী পর্যায়ে নেই। আমরা জানি সুনির্দিষ্টভাবে কি হয়েছিল, কে করেছিল, সে হত্যাকাণ্ড কে ঘটিয়েছিল, বাট ফখরুল সাহেব জানেন না, তার দল বিএনপি জানে না। তো এই তো ছিল তার ফেসবুক পোস্টের কথা। আজ সন্ধ্যায় বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে গুলশানে বিএনপির একটি মিটিং হয়েছে। স্থায়ী কমিটির সদস্যদের প্রথমে একটি মিটিং হয়েছে, আর রাত নটা থেকে দশটা অবধি। মিটিংয়ের পর সাংবাদিক সম্মেলনে কথা বলছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানেও তিনি হত্যাকাণ্ডের নিন্দা জ্ঞাপন করেছেন, শোক বার্তা দিয়েছেন। তারপর রাত ডেইলি স্টার এবং প্রথম আলো, ছায়ানট এসব প্রতিষ্ঠানের উপর আক্রমণ, হামলা, অগ্নিসংযোগ এসবের নিন্দা করেছেন, সব কিছু তিনি করেছেন এবং হাদির হত্যাকারীদের বিচার চেয়েছেন। যারা হাদিকে হত্যা করেছে তাদের বিচার চাই। কারা করেছে? Not a single word, কোনো শব্দ তিনি মেনশন করেননি। আওয়ামী কারো নাম তিনি নেননি, একজনেরও না। শুধু বলেছেন হাদি হত্যাকারীদের বিচার। তো দ্বিতীয় দফায় ধাক্কা খেলাম, প্রথমে ফেসবুক পোস্টে এবং সন্ধ্যায় চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে মিটিং শেষে সাংবাদিক সম্মেলনে। এখানেও সতর্কভাবে এড়িয়ে গেলেন হামলার সঙ্গে কারা জড়িত এবং তিনি কাদের বিচার চাইছেন। বিচার তিনি চেয়েছেন হামলাকারীদের, কিন্তু সে হামলাকারী কারা এই দেশের একটি শিশুও জানে এখনো, এখন এখন পর্যন্ত জেনে গিয়েছে হামলাকারী কারা এবং কে। বাট মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানলেন না সেটি। খুব অবাক হলাম, মানে এতটাই অবাক হয়েছি যে সেটি আমি এক্সপ্লেন করতে পারছি না এখন।
তো যেটি বলছিলাম যে সম্ভবত ভাসুরের নাম নিতে লজ্জা পেয়েছেন মির্জা ফখরুল, আর তাদের সেই পলিসি হয়তো এখনও ক্রিয়াশীল আছে যে তারা আসছে নির্বাচনে আওয়ামী ভোট ব্যাংক ভোট ব্যাংকে আঘাত করতে চাচ্ছেন, আর সেই জন্য আওয়ামীদের বিরোধিতা করে সরাসরি কোনো কথা বলা যাবে না, তাদেরকে খুন করলেও খুনি বলা যাবে না, কিংবা তাদেরকে দায়ী করে কোনো কথা বলা যাবে না। পলিসিটি কিন্তু আমার কাছে মনে হয়েছে বেশ পরিষ্কার। তো তারা হয়তো বুঝতেই পারেননি ফখরুল সাহেব যে মানুষ এই ফাঁকিটি ধরে ফেলবে, এবং তাই হয়েছে, আমরা ধরে ফেলেছি ফাঁকিটি। খুব দুঃখজনক, খুব খুব দুঃখজনক। প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।